হাসনের ময়দানটা ধর করে কেঁপে উঠবে আরে মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে ঘুমাগারের মাথার মানুষগুলো ভাতের মারের মতো পাস্তা করে ঘুরতে ভাগলো ওই জাহান নামের আগু সহ্য করা সম্ভব হবে নরে আল্লাহর বাংলা রহমতের নবীও আমরা যান আয়সার ঘরে বসে কান্না করেন আম্মা জানাই আয়সা জিজ্ঞাসা করেন আল্লাহ আমার ঘরে বসে আপনি কান্না করেন কেন কোন দেয়াদি হল নাকি আম্মা জানাই আয়সার জবাবে নবী বলেন আয়সা আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়সা আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন

আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করবো ওই সময় আমার কেউ ওই সময় আমার একজন আপন সঙ্গী ছিল খাদি যা আর বারবার বড় সব সম্পাদ আমাকে দান করে দিয়েছিল আমি দিনের দাওয়াত দিয়া যত রাতে ঘরে আসতাম খাদি যা দরজা খুলি অপেক্ষা করত একটা সেকেন্ডের জন্য ঘুমায় না ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বালি ধরে রাখতে পারি না আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়ালে আবু তালিমে আমাকে গৃহবন্দী করে রেখেছে আমি পায় না খানা পায় না আমি মোহাম্মদ গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের খুব আমার খানা পাই পাতা চাবা চাবা খাই ওই খাদি আমার সাথে আসি খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা চাবায় চাবায় খাইত ওই খাতবার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর আমার মাঝে মাঝে কান্না কেয়ামতের কথা যখন আমার মনে পড়িয়া যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কেয়ামতের ময়দানে তো ভয়ঙ্কর হবে ওই ময়দানটা আব্বা নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে